তাদেরকে আমি গণমাধ্যম বলে স্বীকৃতি দিতে পারছি না, আমি অত্যন্ত দুঃখিত, তাদেরকে আমি গণমাধ্যম হিসেবে স্বীকৃতি দিতে পারছি না। এরকম তো হচ্ছে গিয়ে সরকারের পাঁচাটা কিছু দালালি, একটা সরকার নিজস্ব চ্যানেল থাকতেই পারে যারা হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করবে। তো আমরা বিশ্বাস করি যারা এরকম করে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে, জনগণের ম্যান্ডেটকে বিতর্কিত করার চেষ্টা করবে, যারা হচ্ছে গিয়ে দমনমূলক নিপীড়নমূলক কার্যক্রমের সঙ্গে সহযোগিতা সহযোগিতামূলক আচরণ করবে, তাদেরকে শিক্ষার্থীরা এইভাবে প্রতিহত করবে। গণমাধ্যম যারা যাদের কথা বলছেন যদি সত্যি হয়, আমরা তো জানি যে শিক্ষার্থীরা তাদের উপরে আঘাত করেছে যারা নাকি গুজব ছড়ায়। আমি জানি না তারা আসলে গণমাধ্যম কিনা, এটা আসলে ভালো করে দেখতে হবে। তারপরে দায়িত্বশীল যারা আছে তাদের সঙ্গে আপনারা কথা বলে নেন এই আন্দোলনে। তো আমার মনে হয় না শিক্ষার্থীরা এতটা বোকামি করবে যে গণমাধ্যম কর্মীদের, আপনারা তো গণমাধ্যম কর্মী, আপনারা আছেন, আপনাদেরকে কেউ আঘাত করেছে? আপনারা শব্দ করেন, বলেন আঘাত করেছে কেউ করেছে ভাই? আপনাদেরকে আঘাত করেছে গণমাধ্যম কর্মীরা বলেন? কেউ কিন্তু আঘাত করেনি, আপনারা নিজেরা বলছেন না। সো আমরা তো দেখছি এখানে কারা গুজব ছড়াচ্ছে। দেখেন, গণমাধ্যম স্বাধীন হোক এটা আমরা প্রত্যেকে চাই। এখন সরকারি যে প্রেসক্রিপশন সে অনুযায়ী যদি শিক্ষার্থীদের আন্দোলনকে কেউ বিতর্কিত করার চেষ্টা করে, সেটাকে আমরা কিন্তু গণমাধ্যম মনে করব না, আমরা তাদেরকে মনে করব এটা একটা পাঁচাটা দালাল সংগঠক যারা হচ্ছে গিয়ে অপপ্রচার চালাচ্ছে। সো আমরা তাদেরকে মনে করি না এটা, আমরা মনে করি না তারা স্বাধীন, পাঁচাটা দালাল মনে করি তাদেরকে। আর পাঁচাটা দালালদের কোনো সুযোগ সুবিধা, কোনো স্বাধীনতা যেহেতু তারা নিজেরা নিশ্চিত করতে পারছে না তাদের স্বাধীনতা, সো আমরা শিক্ষার্থীরা তাদেরকে এখানে চাচ্ছি না। বরং পুলিশ হচ্ছে অ্যাটাক করেছে, এটা আমরা দেখেছি। জনদুর্ভোগ, এই যে আপনার কথাটা বললেন, তো এই ব্যাপারটা হচ্ছে কি আমরা আমরা তীব্রভাবে এটা অপোজ করছি এবং আমরা এটা নিন্দাও করছি। এইরকম নানা রকমভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করার যে প্রয়াস, এটা আমরা কোনোভাবে হচ্ছে গিয়ে তাদেরকে সফল হতে দিব না। আমরা শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আন্দোলন করছি, বিক্ষোভ কর্মসূচি চলছে, সারা বাংলাদেশে বাংলা ব্লকেড চলছে, আপনারা দেখেছেন হয়তোবা। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বড় বড় যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে যে সকল শিক্ষার্থীদের উপর পুলিশে হামলা চলেছে, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। এটার তীব্র নিন্দা জানাচ্ছি, এটার জন্য ধিক্কার জানাচ্ছি প্রশাসনকে, যারা একটা অথর্বের পরিচয় দিয়েছে তাদের, যে একদম ফুলের মতো যেই মানুষগুলো শান্তিপ্রিয় তাদের গায়েও কেন হাত তোলা হবে, যেখানে হচ্ছে কথা দিয়ে আমাদের প্রবলেম সলভ করে একটা সুনির্দিষ্ট একটা সমাধান দিয়ে যেখানে হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের ঘরে ফেরানো যেত, শিক্ষার্থীদেরকে পড়াশোনায় মনোনিবেশ করানো যেত, সেখানে কেন হচ্ছে তারা টিয়ার শেল ব্যবহার করলো, কেন তারা রাবার বুলেট ব্যবহার করলো, কেন তারা কেন তারা লাঠি চার্জ করলো? এটা তো একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এটা নিন্দা জানাচ্ছি এবং সারা বাংলাদেশের মানুষের তরফ থেকে বলা যায় যে আমরা তাদের প্রতি ধিক্কার জানাই, বরাবরের মতো জানিয়ে যাব। ইতিহাসের পাতায় এটা একটা রিমার্কেবল ঘটনা হয়ে থাকবে। আমরা সবাইকে মনে রাখবো, আমরা প্রত্যেকটা জিনিস মনে রাখবো, যা যা ঘটছে সব কিছু মনে রাখবো ইনশাল্লাহ। যে যে দায়িত্বশীল আপনারা যাদের কথা বলছেন, আমি তো তাদেরকে চিনি, আপনারাও চেনেন, সবাই জানেন। উনিশশো বাহান্ন সালে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে, দেখেছেন, শিশুবিদ আন্দোলন করেছে, বাহাত্তর আন্দোলন, একাত্তর আন্দোলন করেছে, আপনারা আঠারোতে আন্দোলন করতে দেখেছেন, একটা দুই হাজার চব্বিশ সাল।
আর রনি ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা যখন দেখলাম যে এখানে সজোয়া যানের উপরে তরুণরা উঠে পড়ছে বা আন্দোলনকারী শিক্ষার্থীরা উঠে পড়ছে, এটা তারুণ্যের জয় কিনা বা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তারুণ্যের জয় তো অবশ্যই, আপনারা তো এটা মানবেন, অবশ্যই মানতে আপনারা বাধ্য হবেন। কেননা আপনারা দেখেছেন ইতোমধ্যেই শিক্ষার্থীরা পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা একদম সাজোয়াজান জল কামান নিয়ে এসেছে। ভাবতে পারছেন কত বড় একটা চক্রান্ত করে তারা এখানে রেডি হয়েছিল যে মানে যেন শিক্ষার্থীদের আন্দোলনকে তারা ভিন্ন দিকে প্রভাবিত করতে পারে, যেন শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষার্থীদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ, শিক্ষার্থীদের উপর জল কামান ছুটতে পারে, যেন এরকম একটা প্রয়াস আমরা গতকালকে দেখেছি। সেই জায়গায় আজ আমরা গতকালকে এটাও দেখেছি যে শাহবাগে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তারা তাদের মধ্যে যে তারুণ্যের যে উদ্যম ছিল, অদম্য সাহস ছিল, সেই অদম্য সাহস এই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সেই সাজোয়া যানের উপরে তাদের আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়িয়েছে। এটাকে আমরা মনে করছি তারুণ্যের জয়। এটাকে মনে রাখতে হবে, তরুণ তুর্কি বলেন আর যাই বলেন, আমরা বাংলাদেশি, বাংলাদেশের তরুণ, আমরা এটা বলতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং বাংলাদেশের তরুণ উনিশশো একাত্তর সালে যেহেতু তারা বাদ মানেনি এবং আজকে দুই হাজার চব্বিশ সাল তারা বাদ মানবে না। আমরা এই প্রজন্মের তরুণ প্রজন্ম আপনাদেরকে এটাই বলতে চাই, আমরা পুলিশের সাজোয়া গানের সামনে, সাজোয়া গাড়ির সামনে আমরা আমরা বুক পেতে দিব না। আমরা কিন্তু এখানে মরতে আসিনি কেউ। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা সাজোয়া গানের যে ব্যারিকেড সেটার উপরে উঠে শিক্ষার্থীরা উঠে গেছে, তারা লাল সবুজের পতাকা উড়িয়েছে। এই শিক্ষার্থীদেরকে আপনারা কোনোভাবে থামিয়ে রাখতে পারবেন না। যত রকম অপপ্রচার চালানো হোক, যত প্রকার অপকৌশল চালানো হোক, শিক্ষার্থীদেরকে কখনো থামিয়ে রাখা যাবে না। তারা যে সকল কথা বলছে যুক্তি দিয়ে কথা বলুক, আমরাও যুক্তি খণ্ডন করবো। আপনারা দেখছেন তারা এলোমেলো কথা বলছে এবং শিক্ষার্থীরা তাদের কথাকে তুড়ি মেরে যুক্তি দিয়ে উড়িয়ে দিচ্ছে, ফু দিয়ে। দেখতে পাচ্ছেন এটা বিক্ষোভ কর্মসূচি চলছে, আন্দোলন সংকুচিত হচ্ছে না। আমরা আরো বিপুলভাবে আমরা সবাই শক্তি আমাদের যে শক্তি, আমরা শক্তি সঞ্চয় করে আরো শক্তিশালী হয়ে আমরা একসাথে রাজপথে যাতে থাকতে পারি, এটাই হচ্ছে তার কৌশল। অসৎ উদ্দেশ্য না থাকলে কেন তরুণদেরকে রাস্তায় এরকম দাঁড়া করাবে? অবশ্যই এটার মধ্যে আমরা মনে করি এটার পিছনে হয়তোবা কোনো গোপন ষড়যন্ত্র হতে পারে। তবে আমরা বিশ্বাস করি যে শিক্ষার্থীদের আন্দোলনকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না। শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, তারা তাদের ন্যায্য অধিকার আদায় করে তারপর হচ্ছে ঘরে ফিরবে। শুধু এক ঘন্টার মধ্যে না, এটা এক মিনিটের মধ্যে চাইলে সম্ভব, কিন্তু ওনাদের সদিচ্ছার অভাব বলে আমি মনে করছি। এবং যে সকল কথাবার্তা বলছে মনে হচ্ছে না ওনারা হচ্ছে এটার প্রতি পজিটিভ। আমরা এটাও বিশ্বাস করি যে শিক্ষার্থীরা তারা যতটাই অযৌক্তিক কথা বলুক, তারা বলুক যে শিক্ষার্থীদের আন্দোলন অযৌক্তিক, তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করুক, শিক্ষার্থীরাও তাদের যে মানে তাদের যে কথা সেটাকে তো তারাও প্রশ্নবিদ্ধ করছে, আপনারা দেখতে পেয়েছেন। এবং শিক্ষার্থীরা এগুলোকে যত রকম বাধার যত রকম বাধা এবং অপকৌশল চালানোর চেষ্টা করছে, শিক্ষার্থীরা কিন্তু এগুলোকে কোনো কিছু মনে করছে না। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছুকে তুড়ি মেরে সবকিছু শিক্ষার্থীরা উড়িয়ে দিচ্ছে।